এইখানে আজকে একটা হাট বসবে।
ও আচ্ছা, কি বার?
শনিবার।
Welcome to আধুনিক বাংলা দুনিয়া চ্যানেল। চলুন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আর এই ভিডিওটি হচ্ছে আমাদের বিষ্ণুপুরের পোড়া মন্দির, পোড়া মন্দিরগুলো দেখানোর জন্য, ঠিক আছে। তো এখানে দেখলেই তো এটা পুরাতন যে মন্দিরগুলো রয়েছে বিষ্ণুপুরের, তার মধ্যে কিছুগুলো। তো চলুন আমরা আজ দেখে নিই মন্দিরগুলো কীরকম। তো দেখুন, আগেকার যে মন্দিরগুলো রয়েছে সে মন্দিরগুলো কিন্তু পোড়া মাটি দিয়ে তৈরি করা, মানে যে জিনিসগুলো দেওয়া হয়েছে মাটিটাকে পুড়িয়ে পর বানানো হয়েছে, যার জন্য এদের এই মন্দিরগুলোকে পোড়া মাটির মন্দির বলে। তো চলুন সবগুলো দেখে নেব আর কীরকম একবার ভিতরে বাইরে দেখে নেব। এটা এখানে এরকম তিনটে মন্দির আছে। তো দেখুন এখানে মন্দিরের ওপরে দেখুন যারা ঘুরতে এসছেন তারা ঘুরে ঘুরে দেখছে। তো আমরাও ভিতরে যাব এবং দেখব ভিতরটা কীরকম, ঠিক আছে। তো চলুন, আর দেখুন এখানে সবাই বেড়াতে আসে, আর মন্দিরের বাইরে কিন্তু হাট বসে, ঠিক আছে। তো চলুন দেখুন এদিকে যে পাবলিক রয়েছে, খুব একটা ভিড় নেই আজ, কিন্তু তাও মোটামুটি কিছু লোক এসছে। তো এই মন্দির, এইটা হচ্ছে এক নম্বর মন্দির। তো চলুন দেখে নিই। আশা করছি আপনাদের ভালো লাগছে। আর দেখুন এই পোড়ামাটির যে মন্দির কীরকম পাথর দিয়ে তৈরি হয়েছে, যা যেগুলো আমরা বোল্ডার বলে থাকি, সেই বোল্ডার কেটে কিন্তু মন্দিরটা সম্ভবত করা হয়েছে, কারণ নিচের যে বেসটা সেটা দেখে তাই মনে হলো। তো দেখুন এত অতদিন আগেকার যে মন্দির এখনও কিন্তু সেই রকমই রয়েছে। যাই হোক, ওপরটা একটু ছেড়ে ছেড়ে গেছে, কিন্তু তাও কিন্তু এখনও পর্যন্ত খুব ভালো রয়েছে। তো দেখুন আমি আপনাকে মন্দিরের চারদিকটা ঘুরিয়ে দেখালাম। প্রত্যেকটা মন্দিরই কিন্তু এরকমভাবেই তৈরি, ঠিক আছে। ওই যে আগে যে মন্দির দুটো রয়েছে সেগুলোও একই রকমভাবেই তৈরি। যেহেতু সময় হাতে বেশি নেই, সেহেতু আমি একটা মন্দিরের ভিতরে বাইরে ঘুরে দেখালাম, আর বাকিগুলো আপনাদেরকে বাইরে থেকে দেখিয়ে দেবো। তো চলুন দেখে নিই। দেখছেন হ্যাঁ ভিতরটা কী রকমভাবে তৈরি। তো আমি আপনাদেরকে সব কিছুই মোটামুটি দেখালাম, ভিতরটা কেমন হতে পারে, কেমন হয়। তো আপনারা তার থেকে বুঝতে পারবেন আরও যে দুটো মন্দির রয়েছে সেগুলো কীরকম। তো দেখুন জায়গাটা খুব ভালোভাবে সাজানো হয়েছে। আপনারা চাইলে এই বিষ্ণুপুরের পোড়া মন্দিরে এখানে আসতে পারেন এবং মন্দিরগুলো দেখতে পারেন, ঠিক আছে।
দেখুন এখানে বাগান করা হয়েছে, ঠিক আছে। তো আপনার ফ্যামিলি নিয়েও এখানে আসতে পারেন, জায়গাটা খুব ভালো এবং খুব শান্ত একটা পরিবেশ। তো চলুন আরও দেখে নেব। এটা হচ্ছে দু নম্বর মন্দির। দু নম্বর মন্দিরও একই রয়েছে, ঠিক আছে। তো এগুলো আমরা দেখে নিচ্ছি। দেখুন এর কোয়ালিটি দেখুন, জল রোদ পেয়ে একটু শ্যাওলা টাইপের লেগে গেছে বা কালো হয়ে গেছে, কিন্তু মন্দির কিন্তু যেমনকার তেমনই আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে হালকা হালকা শ্যাওলাও ধরে গেছে, সবুজ সবুজ হয়ে গেছে। এছাড়া মন্দিরটা কিন্তু দেখতে দূর থেকে দেখতে খুব সুন্দর লাগে, ঠিক আছে। আর এখানে দেখুন বাগান ঘাস কাটা হচ্ছে। এছাড়া চলুন যে আগের যে মন্দিরটা আছে সেই মন্দিরটা আমরা দেখে নেব এবং তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার চেষ্টা করব, কারণ আস্তে আস্তে এবার সন্ধে হয়ে আসছে। এটা হচ্ছে বিকেলবেলাতে আপনাদের ভিডিওটা তৈরি করা হচ্ছে, ঠিক আছে। চলুন এবার দেখে নেব শেষ মন্দিরটা। দেখুন সব মন্দিরগুলোর ডিজাইন কিন্তু একই রকম, আর এখানে প্রায় একই রকম, আর এখানে কিন্তু ওরকম তিনটে মন্দির আছে, ঠিক আছে, যেটা তিন কোণে মন্দিরগুলো করা হয়েছে। তো দেখুন একই রকম মন্দির। তো আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে এবং আরও এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে জানাবেন যে আপনারা কি কি ভিডিও দেখতে চাইছেন, সেগুলো অবশ্যই আমরা আনার চেষ্টা করব আমাদের এই চ্যানেলে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের দিনটি শুভ হোক। ধন্যবাদ।